আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur. আজকে একেবারে দোকানের মতো mango frooto বা Frutika কিভাবে ঘরে তৈরি করতে হবে তার একেবারে পারফেক্ট রেসিপি দেব। আমরা যারা বাজার থেকে বাচ্চাদেরকে ফ্রুটো বা Frutika কিনে খাওয়াই তারা কিন্তু অস্বাস্থ্যকর খাবার খাওয়াই, আর এটা কিভাবে ঘরে সঠিকভাবে তৈরি করতে হবে এবং সংরক্ষণ করতে হবে সেটার পুরো প্রসেস কিন্তু আজকে দিয়ে দেব। আজকে আমি ম্যাঙ্গো Frutika করার জন্য এখানে দেড় কিলো পরিমাণ নিয়েছি একেবারে পাকা আম, হাফ কিলো পরিমাণ নিয়েছি আমি এখানে পাকা কিন্তু একটু টক স্বাদযুক্ত আম, কারণ ম্যাঙ্গো ফ্রুটিকার মধ্যে যখন আমরা মিষ্টি আম এবং টক আম একসঙ্গে দেব তখন কিন্তু সেই ফ্রুটিকাটা খেতে অনেক ভালো লাগে। আর এই যে আমটা আমি এখানে নিয়েছি একটু টক স্বাদযুক্ত আম, এই আমটাও কিন্তু আমি নিয়েছি পাকা আম। কিছু কিছু আম দেখবেন যে মিষ্টি রয়েছে, আবার কিছু কিছু আম দেখবেন যে পাকা কিন্তু টক রয়েছে, ঠিক সেরকম আমটাই কিন্তু আমাদের নিতে হবে। এখন পুরো আমগুলো আমরা ফার্স্ট আগে কেটে তারপরে ফিরে আসছি। সমস্ত আমগুলো কেটে দেখুন আমি ফিরে আসলাম। আমি যে আমগুলো এখানে ব্যবহার করেছি সেই আমগুলোর কালার দেখুন কত সুন্দর। সব সময় চেষ্টা করবেন যে mango frooto বা Frutika তৈরি করার সময় যে আমগুলো ব্যবহার করবেন সেই আমগুলো যেন রং খুবই সুন্দর হয়। এখন এই আমগুলো সব আমি একটা পাত্রে দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। আর অবশ্যই কিন্তু সিদ্ধ হওয়ার সময়টাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমটা যখন আমার সিদ্ধ হচ্ছে তখন কিন্তু দেখুন যে এই যে কত সুন্দর কালার এসেছে। এটা দিয়ে যদি আমি Frutika তৈরি করি তবু কিন্তু আমার ফ্রুটিকার কালারটা অনেক সুন্দর হবে। তবে পারফেক্ট একেবারে দোকানের যে লুকটা রয়েছে সেই লুকটা নিয়ে আসার জন্য আমি এখানে খুব সামান্য পরিমাণ ইয়েলো ফুড কালার ব্যবহার করলাম। আপনারা এখানে জর্দার কালারটাও ব্যবহার করতে পারবেন, তবে কেউ যদি কালার খেতে না চান সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করবেন, তবু কিন্তু স্বাদের কোনো তারতম্য হবে না। তবে বাচ্চারা যেহেতু দোকানের যে কালারটা সেই কালারটা পছন্দ করে, তাই সব সময় চেষ্টা করবেন যেখানে একটু ফুড কালার ব্যবহার করতে হবে। এখন এটাকে আমি আবার একটু ঢেকে সিদ্ধ করব। পনেরো মিনিটের মতো মাঝারি আঁচে আমি আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন যে এটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঠান্ডা করতে দেব। আর এর ফাঁকে এটার জন্য যে আমার শিরা লাগবে, চলুন সেই শিরাটা বানাতে চলে যাই। আজকে আমি দেড় লিটার পরিমাণ ফ্রুটো বা Frutika তৈরি করে আপনাদেরকে দেখাবো। যে আমটা আমি আজকে সিদ্ধ করে নিলাম এটা পুরোটাই কিন্তু আজকে আমি ফুটকা বা ফুটো তৈরি করব না। এখান থেকে কিছুটা আম আমি ফ্রিজিং করে রেখে দেব পরবর্তীতে ব্যবহারের জন্য। আর সেটা কিভাবে ফ্রিজিং করতে হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখন এখানে আমি নিয়েছি দেড় লিটার পরিমাণ পানি।
আর এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে দেশি চিনি ব্যবহার করেছি, যেটা লাল চিনি। এখন এই মিষ্টিটা নির্ভর করবে ঠিক আপনি কতটুকু মিষ্টি খেতে চান বা আপনার আমে ঠিক কতটুকু মিষ্টি রয়েছে তার উপরে। তবে আপনারা খেয়াল করবেন যে দোকানের ফ্রুটিকা বা ফ্রুটোতে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকে, আর বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে মিষ্টির জন্য। তাই চিনিটা আমি যে মেজারমেন্ট দিয়েছি এটা দেওয়ার চেষ্টা করবেন, কিংবা আপনারা একটু চেখে দেখে দেবেন। চিনিটা গলে গিয়ে শিরাটায় একটা বলক ওঠা পর্যন্ত এটা আমরা জাল করব। আর দেখুন যে আমার শিরাটা কিন্তু বলক চলে এসেছে। এখন এটাকে ঠান্ডা করে নেব। আমটা যখন দেখবেন যে ঠান্ডা হয়ে গিয়েছে তখন একটা ব্লেন্ডারের জাগ নিয়ে এটাতে আপনারা ব্লেন্ড করবেন। অবশ্যই মনে রাখবেন কখনোই গরম জিনিস ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করবেন না, তাহলে কিন্তু আপনার ব্লেন্ডারটা খারাপ হয়ে যাবে। আর এই ব্লেন্ড কিন্তু অবশ্যই একটু থেমে থেমে তারপরে করতে হবে। আমগুলো দেখুন যে আমি পুরোটা সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। আর দেখবেন একটু যে এগুলোতে কোনো আঁশ রয়েছে কিনা। যদি কোনো আঁশ থাকে তাহলে আপনারা এই যে পিউরিটা তৈরি করলাম আমি এখানে আমের, এটা একটু ছেঁকে নেবেন। আর যদি আঁশ না থাকে তাহলে তো খুবই ভালো, কোনো ছেঁকার কোনো প্রয়োজন নেই। এখন এই যে ম্যাঙ্গো পিউরিটা তৈরি করেছি আমি, এটাকে একটা এয়ারটাইট কন্টেইনার বা বোতলে করে আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর যখন প্রয়োজন তখন এটাকে বের করে এরকম শিরা তৈরি করে সেই শিরাতে মিলিয়ে নিলেই আমাদের ফ্রুটিকা তৈরি হয়ে যাবে। এখন দেখুন যে আমি এখানে দেড় লিটার পরিমাণ শিরা তৈরি করেছিলাম, সেখানে আমি তিন কাপের মতো পিউরি দিয়ে দিলাম এবং ভালো করে এটাকে আমাদের মিলিয়ে নিতে হবে যাতে করে এখানে কোনো রকম দলা না থাকে। আর ঘনত্বটা দেখে নেবেন যে ঠিক কতটুকু হয়েছে। একটু খেয়াল করার চেষ্টা করবেন যে দোকানের যে ফ্রুটিকা রয়েছে সেটা কিন্তু একটু গাঢ় টাইপের হয়, আর সেজন্যই সেটা খেতে অনেক ভালো লাগে। বেশি তরল বা পাতলা হলে কিন্তু এটা খেতে একদম ভালো লাগবে না। তাই আমি যে পরিমাণটা দিয়েছি সেটাতে ঘনত্বটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। দেখেছেন কত সহজে দোকানের মতো ফ্রুটো বা ফ্রুটিকা আমরা ঘরে তৈরি করতে পারলাম এবং এটাকে আমরা সংরক্ষণ করে রেখে দিয়ে পরবর্তীতে আবার ব্যবহার করে এটা দিয়ে ফ্রুটিকা তৈরি করে বাচ্চাদেরকে পরিবেশন করতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আমার পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।